আলহামদুলিল্লাহ আজ সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশের মানুষের জন্য একটি আনন্দ ঘন উপলক্ষ তৈরি হলো ইতিহাসের একটি অনন্য দৃষ্টান্ত স্থাপিত হলো বাংলাদেশের বিচার বিভাগে বিগত দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের সময় ছাত্র জনতা সহ দেশপ্রেমিক নিরপরাধ মানুষের উপর নির্বিচারে হত্যাযজ্ঞ পরিচালনার দায়ে ইতিহাসের বর্বরতম ঘৃণ্যতম নরঘাতক স্বৈরাচারী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের ঐতিহাসিক রায় প্রদান করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমরা মনে করি এই বিচারের মধ্য দিয়ে প্রমাণ হল জুলুম অত্যাচার এবং মানুষের অধিকার হরণ করে নিস্তার পাওয়া যায় না দাম্ভিক স্বৈরাচারী শেখ হাসিনার এই পরিণাম বাংলাদেশের আগামী সকল শাসকদের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে নিরীহ মানুষের রক্তে আর কারো হাত রঞ্জিত না হোক নিহত শাহাদ বীর শহীদানদের আত্মার মাগফেরাত কামনা করছি সেই সাথে যারা আপনজন হারিয়েছেন আজকের ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে তাদের অন্তর কিছুটা প্রশান্তি লাভ করবে সান্ত্বনা পাবে যারা জীবনের তরে বঙ্গুত্ব বরণ করেছেন তারা একটি সান্ত্বনা নিয়ে জীবনের অবশিষ্ট সময়টুকু অতিবাহিত করতে পারবে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত মুক্ত একটি সুন্দর বাংলাদেশের দিকে এগিয়ে যাবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি আমরা ফর অল দিস থ্রি কাউন্টস উই হ্যাভ ডিসাইডেড টু ইনফ্লিক্ট হার উইথ অনলি ওয়ান সেন্টেন্স দ্যাট ইজ সেন্টেন্স অফ ডেথ